আমার আজকের কবিতা বিদ্রোহী সন্ন্যাসী। বিদ্রোহী সন্ন্যাসী, আমরা সকলেই অন্তর দিয়ে তোমাকেই ভালোবাসি। বলেছিলে তুমি মাথা উঁচু করে জীবন যুদ্ধে বসুধার পরে সব অবিচার পদাঘাতে দলি জাগরে ভারতবাসী। সে কথা শুনেও ঘুমায় রয়েছে আজিও স্বদেশবাসী। শুনে তব আহ্বান প্রতীচ্যবাসী জড়তা ঘুচাই গাহে তব জয়গান। হিন্দু ধর্ম মহান উদার, তোমার ব্যাখ্যা নবচেতনার, হৃদয়ের তাপে তোমার কণ্ঠে শোনে বেদান্ত গান। পুলকিত তারা প্রণামে তোমায় শিহরিত হল প্রাণ। বিবেকানন্দ নাম মানুষ তজিয়া ব্রহ্ম খুঁজিয়া ফেলনি গায়ের ঘাম। মানুষ মারিয়া খুঁজিছে যেজন সুখের স্বর্গ ধরণীর ধন। ক্ষমা কর নয় কখনো তাহাকে, জানাওনি কবু সেলাম। ভারত গগনে তুমি ধ্রুব তারা, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।